Hey viewers, আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন যে এই প্রোফাইলে একটা profile is at risk, but এই প্রোফাইল থেকে কিন্তু ইনকাম হয়, বাট প্রোফাইলটি রয়েছে profile is at risk. So এই রিস্কটা কি এবং এই রিস্কটা থাকলে কোনো ধরনের অসুবিধা হবে কি না, সেই টপিকটা আজকে কভার করবো এই ভিডিওতে। So hey viewers, welcome to our new video. You are watching Tech Brixo. Keep watching Tech Brixo and subscribe now for more videos. So প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে profile is at risk. So এখানে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কিন্তু এখানে ভিউ ডিটেলসের অপশন চলে আসছে। ভিউ ডিটেলসে ক্লিক করে দিলাম অ্যান্ড এখানে দেখুন একটু লোডিং নিচ্ছে। দেন এখানে দেখুন সি ওয়াই রেস্ট্রিকশনস, এখানে দেখতে পাচ্ছেন you can't change name, page name. তার মানে কি? মানে হচ্ছে যে আপনি আপনার পেজের নামটা চেঞ্জ করতে পারবেন না এবং স্ট্রাইকটা দেখুন কিন্তু মার্চ মাসের 13 তারিখে চলে যাবে 26 সালের। সো এটার জন্য কোনো ধরনের প্রবলেম হবে কি না সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এখন দেখুন দুইটা কিন্তু পেজও রয়েছে, একটা প্রোফাইল রয়েছে, দুইটা পেজ রয়েছে। সো এখন যদি আমি চেক করি যে এই ধরনের কোনো ইস্যু থাকলে ইনকাম হবে কি না, বাট এবং ইনকাম হলেও কতটুকু হবে, বাট ইনকাম থেমে যেতে পারেন কি না সেটা দেখতে পারেন। সেখানে দেখুন, এখানে যদি ক্লিক করে দিই তাহলে এখানে নিচে দেখুন মনিটাইজেশন স্ট্যাটাস গ্রিন রয়েছে, গ্রিন তো আছে, বাট ইনকাম হবে কি না, ইনকাম হবে কি না সেটা দেখার জন্য আমরা চলে যাব ডিরেক্ট মনিটাইজেশন সেকশানে। এখানে দেখুন মনিটাইজেশন, এখানে দেখুন মনিটাইজেশন, মনিটাইজেশনের উপর আমরা ক্লিক করে দেবো। মনিটাইজেশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এক্সপায়ার্স অন, এখানে কিন্তু পে আউট সেট আপ করতে বলতেছে। অ্যান্ড এখানে দেখুন নিচে কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু রয়েছে এই প্রোফাইলে। আমরা যদি ডিটেলসে ক্লিক করে দেই, এখানে দেখুন লাস্ট আর্নিং হয়েছে এই মাসেই টোটাল 33 সেন্ট। ইনকাম তো হবে, বাট ডেইলি যেটা আছে সেটা কিন্তু আপনারা নাও পেতে পারেন। এবং দেখুন আরেকটা টপিক কভার করে দিই এখানে, earn a $10 in extra bonus. এখানে কিন্তু আপনাদেরকে যাদের মনিটাইজেশন রয়েছে তাদেরকে কিন্তু একটা করে টার্গেট দেওয়া হবে, উইকলি চ্যালেঞ্জ দেওয়া হবে। 7 দিনের মধ্যে এতগুলো ভিউ নিয়ে আসলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু এই $10 বা যার যত রয়েছে তার তত হবে, মানে সে তত এক্সট্রা বোনাস পাবেন। আর এখানে যে আমাকে বোনাসটা দিচ্ছে সেটা হচ্ছে get a $10 bonus when you create two posts that reach 50,000 people each in on December 2, 2K25. Creating content around trending topics may increase your reach. মানে হচ্ছে যে দুইটা পোস্টের মধ্যে আমি যদি 50,000 ভিউ নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমি এই এক্সট্রা যে $10 বোনাসটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাব।
সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আপনাদেরকে যে ফার্স্ট অফ অল যে বিষয়টা বললাম যে হচ্ছে প্রোফাইলে কোনো ধরনের ইস্যু মানে কোনো ধরনের রেজিস্ট্রেশন থাকলে যদি ইনকাম হবে কি না, তো আপনাদের ধারণা ভুল। কোনো ধরনের রেজিস্ট্রেশন যদি সেটা থাকে যে আপনি তাদের মনিটাইজেশন পলিসি ফলো করেন নেই, কমিউনিটি গাইডলাইন্স ফলো করেন নেই, এবং এগুলোতে আপনাদের যদি পেজ বা প্রোফাইল অ্যাট রিস্ক দেখায়, তাহলে কিন্তু আপনাদের ইনকাম বন্ধ হয়ে যাবে। এবং যদি আপনাদের রেস্ট্রিকশন থাকে যে profile is at risk, you can't change your name, মানে you can't change your page name R others অন্য কিছু, তাহলে কিন্তু আপনাদের কোনো কিছুই হবে না, আপনারা ইনকাম করতে পারবেন। সো এখানে দেখুন এঙ্গেজমেন্ট কিন্তু রয়েছে 3.5K, এখানে দেখুন। অ্যান্ড নিচে যদি চলে আসি, এখানে দেখুন content monetization and star and pay out set up, partnership ads সব কিছু আছে, অ্যান্ড এক্সট্রা $10 বোনাসেও কিন্তু রয়েছে। সো যাদের ভুল ধারণা ছিল যে কোনো ধরনের স্ট্রাইক থাকলে ইনকাম হয় না, ইনকাম বন্ধ হয়ে যায়, তাদের ভুল ধারণা কিন্তু একেবারেই দূর করে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।